যদি আপনার হাতে একটি অ্যান্ড্রয়েড মোবাইল থাকে এরকম, আপনি অনলাইন থেকে কিন্তু টাকা কিন্তু ইনকাম করতে পারবেন। কিভাবে করবেন, কি কি প্রসেস রয়েছে, কোন কোন সাইট রয়েছে, সমস্ত কিছু কিন্তু একটি ভিডিওতে কিন্তু একদম কভার করার চেষ্টা করবেন। এক সেকেন্ড ভিডিওটি স্কিপ করবেন না। তো একটি কথা না বললেই নয়, এই যে আমি ইনকামের প্রসেসগুলো দেখাবো এইগুলো কিন্তু আপনার লাইফ টাইমের জন্য নয়। এটা এক মাস থাকতে পারে, ছয় মাস থাকতে পারে, এক বছর থাকতে পারে, পাঁচ বছর কিন্তু থাকতে পারে। তারপর কিন্তু তারা এই ইনকামগুলো কিন্তু বন্ধ করে দেয়, মানে সাইটগুলো তারা অফ কিন্তু করে দেয়। তো অবশ্যই অনেকেই কাজ না হলে বুঝে নেবেন যে আপনার এই সাইটটি বন্ধ হয়ে গেছে। অযথা কেউ কমেন্টে গালাগালি করবেন না, অথবা কারো সময় আমি নষ্ট করতে চাই না। তো এখন আমরা মূল কাজে চলে যাব। তো এখান থেকে আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে গুগল ক্রোম রয়েছে, এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার মোবাইলে গুগল ক্রোম, এটা কিন্তু প্রত্যেকের মোবাইলে থাকে। আপনি কি করবেন, এখানে চলে আসবেন। তো গুগল ক্রোমে চলে আসার পর আপনি এখান থেকে উপরে দেখতে পাবেন এই যে একটি সার্চ আইকন থাকবে এখানে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় সার্চ করার পর আপনি কি করবেন, এখান থেকে লিখবেন ওয়ার্ক আপ জব, এটা লিখে আপনি এখান থেকে সার্চ করে দেবেন। দেখতে পাচ্ছেন এই যে নামটা, এটা ভালোভাবে দেখে নিন। আপনারা এইটা লিখে এখান থেকে সার্চ করবেন। যখনই আপনি এইটা লিখে সার্চ করবেন, আপনার সামনে কিন্তু কিছুক্ষণ লুট নিয়ে কিন্তু এরকম একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে একটা ওয়েবসাইটে কিন্তু দুই জায়গায় কিন্তু শো করছে, একটা হলো আপনার এই যে ওয়ার্ক আপ জব, আরেকটা হলো ওয়ার্ক আপ লগ ইন। মানে এইখানে বলা হয়েছে আপনি যদি আগে কোনো অ্যাকাউন্ট তৈরি করে থাকেন তাহলে আপনি এখান থেকে এই অপশনটি দেখতে পাচ্ছেন এই যে নিচে এটা আপনি লগ ইন করবেন। তো যেহেতু আমরা আগে কোনো অ্যাকাউন্ট তৈরি করিনি, আমরা নতুন, তো আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাবেন এই যে work up job, micro job and freelancing, আপনি কি করবেন এইটার উপর আপনি ক্লিক করে দিবেন। যখন আপনি এইখানে ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস নিয়ে কিন্তু ওপেন এখান থেকে হয়ে যাবে। তো এখান থেকে আপনি সর্বপ্রথম এখানে দেখতে পাবেন এই যে একটি থ্রি ডট রয়েছে এখানে, আপনি এইখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এইখান থেকে অনেকগুলো অপশন কিন্তু থাকবে, তার মধ্যে থেকে এখানে কিন্তু আপনাকে রেজিস্ট্রেশন কিন্তু করতে হবে। তার জন্য এই দেখতে পাচ্ছেন রেজিস্টার নামে একটা অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করে দিবেন আপনার সামনে কিন্তু এরকম একটি আর্টিকেল কিন্তু চলে আসবে। তো এখান থেকে আপনি আরেকটু নিচে চলে আসবেন। নিচে আসলে এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার নাম দিতে বলবে, ইমেল দিতে বলবে, পাসওয়ার্ড দিতে বলবে, এবং কি আপনি রোবট কিনা সেটা আপনাকে এখান থেকে মানে কনফার্ম করতে বলবে। তো এখান থেকে আমরা একটা একটা করে এখান থেকে জেনে নিব। তো আপনি কি করবেন, এখানে আপনার প্রথমে একটি নাম দিয়ে নেবেন। তো নামের জায়গায় ক্লিক করবেন, এখান থেকে আমি নাম দিচ্ছি, আপনি এখান থেকে আপনার নামটা এখান থেকে দিয়ে দিবেন। নামটি দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে ইমেল অ্যাড্রেস এরকম একটা অপশন থাকবে, এখানে ক্লিক করে আপনার একটি ইমেল আইডি কিন্তু এখানে দিতে হবে, যে আপনার মোবাইলে ইমেলগুলো থাকে ওইগুলো কিন্তু আপনাকে দিতে হবে। তো এখান থেকে আপনার জিমেলটি দেওয়ার পর আপনি কি করবেন, নিচে দেখতে পাবেন এই যে আপনার পাসওয়ার্ড, আপনি কি করবেন এখানে আপনার ইচ্ছা মতো একটি আট ক্যারেক্টারের পাসওয়ার্ড কিন্তু দিতে হবে। পাসওয়ার্ড দেওয়ার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন নিচে একটি অপশন এখানে থাকবে I am not a robot. তো আপনি রোবট কিনা এটা কিন্তু আপনাকে কনফার্ম করতে হবে। তো আপনি কি করবেন, এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় যখন আপনি ক্লিক করবেন এখান থেকে দেখতে পাচ্ছেন টিক মার্ক চলে আসছে, এখান থেকে আপনি দেখতে পাবেন। তারপরে একটি অপশন, আপনি এই অপশন এখান থেকে টিক মার্ক করবেন। তো এখান থেকে এগুলো করার পর আপনি কি করবেন, এই দেখতে পাচ্ছেন নিচে একটি অপশন এখানে রয়েছে ক্রিয়েট অ্যাকাউন্ট, আপনি এইখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করে দিবেন এখান থেকে কিন্তু আপনার সামনে এরকম একটি অপশন চলে আসবে। তো এখান থেকে তারা বলছে আপনার অ্যাকাউন্টটি কিন্তু ক্রিয়েট কিন্তু হয়ে গেছে। তো এখন আপনি কি করবেন, এখান থেকে ক্লিক করে ব্যাকে চলে আসবেন। তো আবার এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করে দেওয়ার পর আপনার সামনে এই যে শুরুতে যে আপনার ইন্টারফেসটা ছিল, তো একটু ব্যাক করে এরকম অপশনে চলে আসার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে একটি অপশন থাকবে লগ ইন নামে। তো আপনি কি করবেন, এই লগ ইনে ক্লিক করবেন। লগ ইন আপনি ক্লিক যখনই করবেন আপনার সামনে এরকম চলে আসলে আপনি একটু নিচে আসবেন এবং এখান থেকে দেখতে পাবেন এই যে ইমেল এবং এই যে পাসওয়ার্ড। কিছুক্ষণ আগে আপনি যে পাসওয়ার্ডটি এবং ইমেলটি দিয়েছিলেন ওই দুইটা কিন্তু আপনাকে এখানে বসাতে কিন্তু হবে। তো আপনি কি করবেন, এখান থেকে আপনার ইমেলটি এখান থেকে আপনি দিয়ে দিবেন এবং এখান থেকে পাসওয়ার্ডটি দিয়ে দিবেন এবং এখান থেকে দেখতে পাবেন এই যে I am not a robot, আপনি এখানে ক্লিক করবেন। এইখানে টিক মার্ক করে দেওয়ার পর এখান থেকে একটু নিচে চলে আসে এইখান থেকে দেখতে পাবেন এই যে লগ ইন। তো আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে লগ ইনে ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এইরকম একটা ইন্টারফেস কিন্তু এখান থেকে চলে আসবে। তো এরকম ইন্টারফেস চলে আসলে আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে কন্টিনিউ, আপনি এই কন্টিনিউতে একটি ক্লিক করবেন। যখন আপনি কন্টিনিউতে ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এই ওয়েবসাইটের এমন একটি ইন্টারফেস কিন্তু আপনি শুরুতে কিন্তু পেয়ে যাবেন। তো এখন আপনাকে এখানে কাজ করার জন্য এখান থেকে উপরে দেখতে পাবেন এই যে থ্রি ডট রয়েছে, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এরকম আর একটি নতুন ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ফাইন্ড জব, আপনি কি করবেন এই ফাইন্ড জবে একটি ক্লিক করবেন। তো এই জায়গায় আপনি যখন ক্লিক করবেন আপনার সামনে কিন্তু আর একটি নতুন ইন্টারফেস কিন্তু এরকম চলে আসবে। আপনি এখান থেকে একটু নিচে চলে আসবেন। নিচে আসলে আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে কিছু অপশন কিন্তু আপনাকে দিয়ে দিবে। তো মূলত আপনাকে এইখানে কিন্তু কাজ করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে অলরেডি কিন্তু এখান থেকে কতজন কাজ করছে, প্রায় চার হাজারের উপরে কিন্তু কাজ করছে এবং এখানে কিন্তু আরো অনেকে কিন্তু কাজ করছে, মানে প্রত্যেকে কিন্তু এখানে কাজ কিন্তু করছে। এখন আপনি এখানে কাজ করবেন কিভাবে? তো এইখানে কাজ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন এই যে আপনাকে একটি টাইটেল দেওয়া হয়েছে যে ইউটিউব ভিডিও ওয়াচ। তো আপনি কি করবেন, এইখানে কিন্তু অনেক কাজ রয়েছে, দেখতে পাচ্ছেন আপনি যেটা পছন্দ আপনি কি করবেন, যেটা ভালো লাগে আপনি ওইটার উপর একটি এই যে নামের উপরে দেখতে পাচ্ছেন এই যে টাইটেল রয়েছে এখানে, আপনি এই টাইটেলে একটি ক্লিক করবেন। যখন আপনি এখানে টাইটেলে ক্লিক করবেন আপনাকে কিন্তু এখান থেকে আরো একটি নতুন ইন্টারফেসে কিন্তু নিয়ে কিন্তু যাবে। তো এখান থেকে আপনি এমন ইন্টারফেসে চলে আসলে আপনি এখান থেকে একটু নিচে চলে আসবেন। এইখান থেকে আপনাকে অনেক কিছু সতর্কবার্তা দিবে, আপনি কি করবেন এগুলো ভালোভাবে করে নেবেন। তারপর আপনি এগুলোকে আবার এভাবে টানবেন, টানার পরে এখান থেকে দেখতে পাবেন আপনাকে একটি এই যে থাম্বনেল দেওয়া হয়েছে, আপনি এটা ভালোভাবে দেখে নেবেন। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে এখানে আপনাকে বলা হচ্ছে যে ইউটিউবে গিয়ে সার্চ করবেন, এই যে একটি নাম দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন এই যে কোড, আপনাকে কিন্তু এই নামটা এখান থেকে সার্চ কিন্তু করতে হবে। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন বলছে এই যে সে যে থাম্বনেল দিয়েছে ওই থাম্বনেলটা অনুযায়ী, মানে এই যে থাম্বনেলটা রয়েছে এই থাম্বনেলটার ভিডিওটা কিন্তু আপনাকে সম্পূর্ণ কিন্তু দেখতে হবে। তো আপনি কি করবেন, এখান থেকে এই যে যে লেখাটা লিখতে বলেছে আপনি এই লেখাটা লিখে এখন চলে যাবেন আপনার ইউটিউবে। তো আপনাকে কিন্তু এই লেখাটা ইউটিউবে লিখে কিন্তু সার্চ কিন্তু করতে হবে। তো আমি চলে আসলাম ইউটিউবে, সার্চ মানে ক্লিক করবেন, এখান থেকে আমি সার্চ করলাম।
যে লেখাটা লিখতে বলেছে এটা লিখে এখান থেকে সার্চ করলাম। দেখতে পাচ্ছেন এখান থেকে one X bet promo code, এটা কিন্তু তারা লিখে সার্চ করতে বলেছে। আপনি এটা লিখে এখান থেকে সার্চ করবেন। যেটা আপনাকে লিখে সার্চ করতে বলবে আপনি ওইটা লিখে সার্চ করবেন। ওইটা লিখে সার্চ করে একটু নিচে চলে আসলে এইখান থেকে তারা যে থাম্বনেলটা দিয়েছিল ওই থাম্বনেলটা কিন্তু আপনাকে খুঁজে কিন্তু এখান থেকে বের করতে হবে। দেখতে পাচ্ছেন একটু নিচে চলে আসলে এই যে আমি এই থাম্বনেলটা কিন্তু এখান থেকে পেয়ে গেছি। মূলত এই ভিডিওটা আপনাকে দেখতে কিন্তু হবে। দেখতে পাচ্ছেন এই যে থাম্বনেলটা এখানে যেটা ঠিক এইখানে কিন্তু এই থাম্বনেলটা কিন্তু ব্যবহার করা হয়েছে। মূলত এই ভিডিওটা কিন্তু এইটা। তো আপনি কি করবেন, এখান থেকে এই ভিডিওর উপরে ক্লিক করবেন। তো যখন আপনি এই ভিডিওর উপরে ক্লিক করবেন ভিডিওটি চলে আসবে। প্রথমে আপনি এখান থেকে যে সম্পূর্ণ দেখেছেন আপনি কি করবেন, এইটার একটি স্ক্রিনশট নেবেন। তারপর আপনি কি করবেন, এইটা এখান থেকে স্ক্রিনশট নেওয়ার পর আপনি এইখান থেকে দেখতে পাবেন আপনার এই যে একটি লাইক বাটন রয়েছে এখানে কর্নারে, আপনি কি করবেন এইখানে একটি লাইক করবেন। তারপরে এখান থেকে আপনি এই যে দেখতে পাচ্ছেন কমেন্ট রয়েছে, আপনি এই সুন্দর এখানে একটি কমেন্টে ক্লিক করে সুন্দর একটি কমেন্ট আপনি এখান থেকে করে নেবেন। তো এখান থেকে আমি কমেন্ট করলাম, আপনি এখান থেকে আপনার সুন্দর মতো একটি কমেন্ট এখান থেকে করবেন, করে আপনি এখান থেকে পাঠিয়ে দিবেন, মানে সেন্ড করবেন। তারপর আপনি কি করবেন, এখান থেকে এই যে কমেন্ট করেছেন এইটা আপনি এখান থেকে স্ক্রিনশট করবেন। তো এইগুলো এখান থেকে স্ক্রিনশট করে নেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে আবার ব্যাকে চলে আসবেন এখানে। তো এখানে চলে আসার পর তো ওয়েবসাইটে চলে আসলে আপনি এখান থেকে একটু নিচে চলে আসবেন। নিচে আসলে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাকে এখান থেকে এই যে একটা স্ক্রিনশট, দুইটা স্ক্রিনশট, আপনি যে দুইটা স্ক্রিনশট নিয়েছিলেন আপনাকে কিন্তু এখান থেকে এইখানে এখানে কিন্তু আপনাকে পাঠাতে হবে। তো আপনি কি করবেন, এখানে এই দেখতে পাচ্ছেন এই যে ব্রাউজ অপশন, আপনি এখান থেকে ব্রাউজে ক্লিক করবেন এবং এখান থেকে চলে আসবেন গ্যালারিতে। গ্যালারি থেকে আপনি কিছুক্ষণ আগে যে স্ক্রিনশটটা নিয়েছিলেন আপনি কি করবেন, ওই স্ক্রিনশটটা এখান থেকে সেন্ড করে এখানে দিবেন। তারপর আপনি কি করবেন, এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন এই যে আবার ব্রাউজ, এখানে ক্লিক করবেন, গ্যালারিতে চলে আসবেন। এখান থেকে আপনি আবারও ঠিক আগের মতো দুই নাম্বার স্ক্রিনশট এখান থেকে নিয়ে নেবেন। তো আপনি কি করবেন, এখান থেকে স্ক্রিনশটগুলো দেওয়ার পর আপনি এখান থেকে এই যে আপনার অপশনগুলো রয়েছে এখান থেকে আপনি বেরিয়ে চলে আসবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি যখনই এইগুলো থেকে এরকম উপরের দিকে চলে আসবেন, আপনি যে কাজগুলো করলেন সে এগুলো কিন্তু রিভিউ করে দেখবে যে আপনার এগুলো ঠিক রয়েছে কিনা। যদি ঠিক থাকে সমস্ত কিছু তাহলে কিন্তু সে আপনাকে পেমেন্ট কিন্তু করে দিবে, আপনার পেমেন্টটা কিন্তু এইখানে এসে কিন্তু শো করবে।